সফল মুমিনের 6 নাম্বার বৈশিষ্ট্যাবলী হলো, সফল মুমিন তারা যারা আপনার প্রতিশ্রুতি রক্ষা করে। যে কোনো আমি প্রতিশ্রুতি কাউকে দিয়েছি, কোন একটা কথা দিয়েছি, ওয়াদা করেছি, এই প্রতিশ্রুতি যেন আমি যথাযথ আদায় করতে পারি। কোরআন মাজিদের মধ্যে আল্লাহ তাআলা বিভিন্ন জায়গায় বলেছেন। কোরআন মাজিদের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আউফু বিল উকুদ। ঈমানদারকে ডাক দিয়ে বলা হচ্ছে, ঈমানদারকে বলেছেন, কোন কাফের মুশরিককে বলা হচ্ছে না। তাদের প্রতিশ্রুতি কি আর? তারা তো ঈমানই আনছে না, আল্লাহর সাথে তারা ওয়াদা করে আসছিল। সে আলমে আরওয়াহের মধ্যে আলাস্তু বিরাব্বিকুম ক্বালু বালা, আমি কি তোমাদের রব নয়? সকলে এক বাক্যে বলেছিল, হ্যাঁ আপনি আমাদের রব। কিন্তু দুনিয়াতে এসে তারা আরেকজনকে খোদা মানে, আরেকজনকে আপনার আল্লাহর সাথে গায়রুল্লাহকে শরীক করে, কেউ বা ডাইরেক্ট অস্বীকার করে, তারা তো শুরুতেই আপনার প্রতিশ্রুতি শেষ করে দিয়েছে। এই জন্য আল্লাহ ঈমানদারকে ডাক দিয়ে বলেন, হে ঈমানদারগণ, আমানু আউফু বিল উকুদ। বান্দা, কারো সাথে যদি তোমার কোনো প্রতিশ্রুতি থাকে, বান্দা তুমি তোমার প্রতিশ্রুতির ক্ষেত্রে যথাযথ যত্নবান হও। প্রতিশ্রুতির ক্ষেত্রে আমাদের দেশে আল্লাহর বান্দারা আছে যে আপনার নির্দিষ্ট সময়ের পূর্বে মানুষকে বিভিন্ন প্রতিশ্রুতি দিয়ে যায়, যখন আপনার বিজয় অর্জন করে পরে আল্লাহর বান্দাকে আর পাওয়া যায় না। সবাই না, অনেক আল্লাহর বান্দা আছে। এই যে আপনার প্রতিশ্রুতি যে আমি আপনার আদায় করলাম না, আমি যে খেয়ানত করলাম, আমি যে ওয়াদা রাখলাম না, হাদিসের ভাষায় আমি মুনাফিক। হাদিসের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আয়াতুল মুনাফিকি সালাস, মুনাফিকের আলামত হলো তিনটি। এক নাম্বার, ইদা হাদ্দাসা কাযাবা, কথায় কথায় মিথ্যা বলে। মুনাফিক এক নাম্বার কি করে? কথায় কথায় মিথ্যা বলে। দুই নাম্বার, ওয়া ইদা ওয়াদা আখলাফা, যখন এই বান্দা কোন ওয়াদা করে, প্রতিশ্রুতি দেয়, ঠিক তখনই খেলাফ করে, ওয়াদা ঠিক রাখে না। তিন নাম্বার, ওয়া ইদা তুমিনা খানা, বান্দার কাছে যখন আমানত রাখা হয়, বান্দার কাছে যখন কোন আমানত রাখা হয়, বান্দা সেই আমানতের ক্ষেত্রে বান্দা খেয়ানত করে, মুনাফিকের আলামত। তাহলে সফল মুমিনের 6 নাম্বার বৈশিষ্ট্য হলো যে বান্দা আপনার প্রতিশ্রুতি রক্ষা করবে, সফল মুমিনের। 5 নাম্বার গেল আমানতকে রক্ষা করে, 6 নাম্বার আপনার প্রতিশ্রুতি রক্ষা করে। একটু সংক্ষেপে বলছি, আপু চলে আসবেন ইনশাল্লাহ, আর 2-1 মিনিটের মধ্যে, 5 মিনিটের মধ্যে ইনশাল্লাহ শেষ করছি। সফল মুমিনের 7 নাম্বার আপনার বৈশিষ্ট্য হলো ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিযুন। সফল মুমিনের 7 নাম্বার বৈশিষ্ট্য হলো যারা নামাজের ক্ষেত্রে যত্নবান হয়। যে আল্লাহর বান্দা সফরে হোক হাদরে হোক।